পাকিস্তানে চলছে পিএসএল। 20 ওভারের এই টুর্নামেন্টে খেলতে এখন দেশটিতে রয়েছেন নাহিদ রানা ও রিশাদ হোসেন। বাংলাদেশের এই দুই ক্রিকেটারের মাঠের খেলার চেয়ে নিরাপত্তা শঙ্কা এখন বড় হয়ে দাঁড়িয়েছে। ভারত পাকিস্তানের চলমান অস্থিরতায় নাহিদ রানা ও রিশাদ দেশে ফিরবেন কিভাবে, সেই প্রশ্ন দানা বাঁধতে শুরু করেছে। একই সঙ্গে বাংলাদেশ দলের পাকিস্তান সফরও পড়ে গেছে শঙ্কার মুখে। ভারত পাকিস্তানের আক্রমণ পাল্টা আক্রমণে যেখানে পিএসএলই হুমকির মুখে, সেখানে বাংলাদেশ দল ঝুঁকি নেবে কিনা এই প্রশ্ন উঠে গেছে। পাকিস্তানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত, পাল্টা হামলা চালিয়েছে পাকিস্তানও। প্রতিবেশী দুই দেশের যুদ্ধের আঁচ পড়েছে ক্রিকেটেও। লাহোরের পর রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের এলাকায় ভারতীয় ড্রোন বিধ্বস্ত হওয়ার খবর পাওয়া গেছে। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে রাওয়ালপিন্ডি স্টেডিয়াম লাগোয়া ফুড স্ট্রিটের একটি ভবন। এই স্টেডিয়ামেই পিএসএল এর ম্যাচ ছিল নাহিদ রানার পেশোয়ার জালমি ও করাচি কিংসের। ম্যাচটি স্থগিত করা হয়েছে। পিএসএল এর সব ম্যাচ শুধু করাচি ন্যাশনাল স্টেডিয়ামে হওয়ার কথাও ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। রাওয়ালপিন্ডির ম্যাচ বাতিল হলেও সেখানে অবস্থান করছিলেন নাহিদ রানা ও রিশাদ। রিশাদের ফেসবুক পোস্টে নিশ্চিত হওয়া গেছে বিষয়টি। রাওয়ালপিন্ডির জিমে নাহিদ রানার সঙ্গে তোলা ছবিতে রিশাদ লিখেছেন ভ্রাতৃত্ব। আরেকটি ছবির ক্যাপশনে লিখেছেন, সব ঠিকঠাক চলছে, প্রতিটি আনন্দের মুহূর্ত উপভোগ করছি। ভারত পাকিস্তানের মধ্যে চরম অস্থিরতার সময়েও বাংলাদেশের দুই ক্রিকেটার সময় উপভোগ করছেন। তবে অন্য বিদেশি ক্রিকেটারদের জন্য পাকিস্তান চরম শঙ্কার জায়গা হয়ে দাঁড়িয়েছে। কোনো বিদেশি আর পাকিস্তানে থাকতে চাইছেন না, যত দ্রুত সম্ভব তারা দেশে ফিরতে চান। বিসিবি কর্মকর্তাদের সঙ্গে এ নিয়ে বৈঠকও করেছেন তারা। পাকিস্তানের বিভিন্ন জায়গায় ভারতের হামলার ঘটনায় রিশাদ ও নাহিদের সঙ্গে যোগাযোগ রাখার কথা বিজ্ঞপ্তিতে জানিয়েছে বিসিবি। একটি সূত্র জানিয়েছে, বিসিবি তাদের দ্রুত দেশে ফিরিয়ে আনতে চায়। বিসিবি চাইলেও রিশাদ নাহিদ রানাকে দ্রুত ফেরানোর উপায় আপাতত নেই, কারণ পিসিবির মুখপাত্র আমির মীর দ্য ডনকে বলেছেন, আকাশসীমা সংক্রান্ত জটিলতা চলছে এখন, এজন্য বিদেশি ক্রিকেটারদের এখন পাকিস্তান ছাড়ার সুযোগ নেই।
চলমান এই অস্থিরতার মধ্যেই পাকিস্তানে রয়েছে বাংলাদেশের ৫ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজ। শঙ্কা জেগেছে এই সিরিজটি নিয়েও। নাম প্রকাশ না করার শর্তে বাংলাদেশি দুই ক্রিকেটার গণমাধ্যমে জানিয়েছেন, তারা পাকিস্তানে যেতে চান না। বিসিবি সভাপতি ফারুক আহমেদও ঝুঁকি নিতে চাইছেন না। একটি গণমাধ্যমকে তিনি বলেছেন, এ মাসের শেষের দিকে আমাদের পাকিস্তানে গিয়ে খেলার কথা। আমরা এখনই কোনো সিদ্ধান্ত নিচ্ছি না, তবে অবস্থা যেদিকে যাচ্ছে মনে হচ্ছে এই সফরের ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। এদিকে পিএসএলও অনিশ্চিত হয়ে গেছে। এই অবস্থায় আমাদের যাওয়ার সম্ভাবনা দিনকে দিন কমছে, এটি বলাই যায়।